Hello my dear friends, welcome to sagaRekha lifestyle blog. বন্ধুরা, প্রতিদিনের ন্যায় এই যে আজকে সবজি রান্না করছি, এটা হচ্ছে সর্ষে শাক। আর এই যে বন্ধুরা ফেভারিট ফুলকপি, আজকে ফুলকপিটা একটু ভিন্নভাবে রান্না করব। আমার বর কালকে একটা প্রসেস বলে দিছে যে সেভাবে রান্না করতে হবে, তো বন্ধুরা আজকে সেভাবেই রান্না করব। এই যে একটা ছোট্ট আর একটু বড়, এই দুটো ফুলকপি দিয়ে আজকে রান্না করব ফুলকপি। বন্ধুরা, এই মৌসুমটা আমার অনেক প্রিয়, যে কারণ এই মৌসুমে অনেক ফুলকপি পাওয়া যায়, কারণ ফুলকপি খেতে অনেক মজা লাগে। এই যে বন্ধুরা শাকগুলো দেখেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেল। এই যে বন্ধুরা কাঁচামরিচ ভাজে নিচ্ছি, তো আলুর ভর্তা করব। এখন এই যে শাকটা আছে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বন্ধুরা আমার শাক ভাজি হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল এটা। এই ফুলকপিটা দিয়ে দেবো এই তেলের মধ্যে। প্রেসার কুকারে দিচ্ছিলাম আমি আলু সেদ্ধ। এই যে আলু সেদ্ধ, সেদ্ধ করা আলু দিয়ে আজকে ফুলকপি রান্না করব। বন্ধুরা এই তিনটা আলুকে আগে ভর্তা করে নেই, কারণ আলুর ভর্তা আমাদের অনেক প্রিয়। বন্ধুরা আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিচ্ছি। বন্ধুরা এখন তরকারি বসাই দিব। এই যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন, আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিব। তারপরে এই যে ম্যাশ করা আলুগুলো, ম্যাশ করা আলু এখন দিয়ে দিব ফোড়নে। এই যে আলুগুলোকে সুন্দরভাবে এখন একটু ভেজে নেব। বন্ধুরা আলুগুলো কষানো শেষ, এখন আমি দিয়ে দিব সামান্য জল।
তো বন্ধুরা, আলুটাকে সুন্দর মতো অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি ফাইনালি জল দিয়ে দিব। এবার জলটাকে বেশি করে দিতে হবে। বন্ধুরা দেখুন, জলটাকে একটু বেশি করে দিয়েছি। জলটা একটু বেশি দেওয়ার পর এই সময় এখন আমি দিয়ে দেব এই যে ফুলকপি, ভাজা ফুলকপিগুলো এখানে দিয়ে দিব সব। বন্ধুরা, আমি আগেই বলেছি যে এই সিজনটা আমার খুব পছন্দ, কারণ এই সিজনে ফুলকপি পাওয়া যায়। তবে এই যে প্রিয় ধনিয়া পাতা, এই ধনিয়া পাতায় কিন্তু এই সিজনে খুব অ্যাভেলেবেল। এই জন্য বন্ধুরা এই সিজনটা আমার খুব প্রিয়। আর এই ধনিয়া পাতা যদি হয় তাহলে মশলা বাটাবাটি, গরম মশলা, জিরা মশলা এগুলোর কিছুই আমার প্রয়োজন হয় না। তরকারিতে দিয়ে দিই ধনে পাতা, একদম স্বাদ কি বলবো, সেই মশলা দিলেও ওরকম স্বাদ হয় না। এই যে ধনে পাতা কাটা হয়ে গেছে, ধনে পাতা। এই যে তরকারিটা বন্ধুরা, এই যে ফুলকপিগুলো দেখুন, সেই ফুলকপিগুলো কি মাছের মতো দৌড়াদৌড়ি করতেছে নাকি? সেই সুন্দরভাবে তরকারিটা হচ্ছে, আর একটু হবে, তারপরে ধনে পাতা দিব।
হ্যালো সোশ্যাল মিডিয়াবাসী,
হ্যাঁ
প্রচণ্ড ঠান্ডা পড়েছে, শীতে কনকন অবস্থা।
হ্যাঁ, কোন কোন অবস্থা।
দেখুন আমার এই অবস্থা, আর আমার বউয়ের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সে কি করিতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভাত ঢালি কি করিতেছে।
এই যে ভাত হয়ে গেছে, আর এই যে সে ধনিয়া পাতা কুচি কুচি করে কেটেছে, কিছুক্ষণ আগে আপনাদেরকে হয়তো দেখাইছে।
হুম হুম
এইদিকে সে আলুকা ভর্তাও করে ফেলেছে। আর এইদিকে এই যে হচ্ছে আমাদের আজকের স্পেশাল রেসিপি, স্পেশাল রেসিপি হচ্ছে, সেই মজা হবে দেখেই মনে হচ্ছে। তো গাইস, আমি ঘুম থেকে উঠে পড়ছি, খাওয়ার জন্য রেডি। আমার কাজে হচ্ছে ঘুম থেকে উঠে খাওয়া। তো আছি আপনাদের সাথে, আমিও দেখা হবে খাওয়ার টেবিলে, কথা হবে।
হুম।
আর সাথে আছে আমার প্রাণপ্রিয় বউ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমন একটা জীব যাকে আমি অনেক ভালোবাসি।
ও, আমি একটা জীব নাকি?
এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, তুমি একটা প্রাণী।
আর আমি একটা জন্তু, এই যে জীব আর এই যে জন্তু।
ও, জন্তু।
জীবাজন্তু। দাও ধনে পাতা দিয়ে দেই বন্ধুদেরকে। পর্যায়ে ফুলকপিগুলো সুন্দরভাবে ভাজি করে নিয়েছিলাম। তারপরেও যদি একটু সেদ্ধ যদি কম হয়ে থাকে, এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে।
এই হচ্ছে অবস্থা।
অনেকক্ষণ ধরে একটু বয়েল করে নিছি।
এখন দিয়ে দেওয়া হবে
এখন দিয়ে দেওয়া হবে আমাদের ফেভারিট ধনিয়া পাতা, কুচি কুচি করে কাটা হয়েছে।
ধনিয়া পাতা, কুচি কুচি করে কাটা হয়েছে যেগুলো।
এই যে ধনিয়া পাতাটা দিলে জিরা, গরম মশলা কোনো কিছুই দিতে হয় না।
না ফ্লেভারটাও
তো বন্ধুরা, শীতকাল আসলেই রাঁধুনির, যারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন, রাঁধুনিদের একদম বলে দিচ্ছি, বাজার খরচও কমে যাবে, কারণ মশলার অনেক দাম, কিন্তু ধনিয়া পাতার অতটাও দাম বেশি না, এখন সস্তায় পাওয়া যাচ্ছে।
ইয়া। বন্ধুরা, এই যে চলে আসলাম ডাইনিংয়ে।
ডাইনিংয়ে চলে আসলাম।
আজকে রয়েছে গাজর, শীতকালীন সবজি। এই শাক কি আজকের?
শীতকালীন সবজি। হ্যাঁ,
এই যে শাক ভাজি।
ভুলে গেছো কালকে কি খাইছো? ভুলে গেছো?
কি হয়েছে ভুলে গেছি মানে,
বলতেছো আজকের না কালকে?
কালকে তো শাক ছিল না এগুলো, কালকে না পরশু দিন।
পাগলা,
আর এই যে আলু ভর্তা,
কালকে খাইছো লাউ শাক, সরিষা শাক। আজকে সরিষা, সবুজ সবজি আমরা প্রতিদিন গ্রহণ করি। এই যে আলুর ভর্তা, আলুর ভর্তা শাক দিয়ে আগে একটু টেস্ট করে দেখি। আর এই যে বন্ধুরা, আমার জন্য শশা। আমার বর শশা খায় না, আমি খাই, খালি গাজর খাই।
সেই স্বাদ,
আলুর ভর্তা দিয়ে সরষে শাকের ভাজি সেই স্বাদ হয়েছে। এই যে দেখুন ফুলকপিটা আর এই যে তরকারিটা সুন্দর মতন। এই যে একটা ছোট্ট ফুলকপি, এই ফুলকপিটা নিয়ে অনেক গরম বন্ধুরা, একটু মাখাই, সেইভাবে নিব, নিয়ে এখন খাবো। সেই স্বাদ। তোমার প্লেট?
সেই মজা।
এই বন্ধুরা, আমার বর আবার নিচ্ছে, আবার নিচ্ছে। সেই খাওয়া দাওয়া চলছে আমাদের। ফুলকপি দিয়ে মনে হচ্ছে ফুলকপি তো নয়, কি মনে হচ্ছে বলো দেখি?
অমৃত।
সেই স্বাদ বন্ধুরা।
খুব ভালো লাগলো খাওয়া দাওয়া, আশা করি আপনাদেরও ভালো লেগেছে আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।
আর আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণে সবাই সাবধানে থাকবেন। বাই।
টাটা।